হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি করমচা দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে করমচার জেলি। তো তার জন্য আমি বাগান থেকে অনেক করমচা তুলে এনেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, করমচাটা কত সুন্দর, কত লাল, হেব্বি টক কিন্তু। আমি প্রথমে একে একে করমচাগুলো খুব সুন্দর করে কেটে নেব ভালো করে, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, করমচাটা আমার খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। করমচাটা ভালো করে জলে দিয়ে ওতে নুন দিয়ে দিতে হবে, যাতে করমচার আঠাটা খুব ভালোভাবে ছেড়ে যায়। আপনারা যতটা পরিমাণে করমচা নেবেন ততটাই সেরকমভাবে নুনটা দেবেন পরিমাণে। তারপরে ভালো করে হাত দিয়ে করমচাটা ধুয়ে নেবেন, যাতে আঠাগুলো ছেড়ে যায়। এবারে ওই করমচাটা নিয়ে আরও এক পিস করে কেটে ওর থেকে দানাগুলো বার করে নিতে হবে আমাদের।
করমচার সব দানাগুলো আমার বার করা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে একটু ধুয়ে নেবো লাস্টবার। এবারে আমাদের একটা পাত্রে এটা ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো আমার করমচাটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার এই সেদ্ধ করা করমচাটা আমাদের ভালো করে রোস্ট করে নিতে হবে। কিংবা আপনারা এটা জেলিটাও বের করে নিতে পারেন। এবার আমরা কড়াইতে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যতটা বানাবেন ততটা চিনি দেবেন। এবারে চিনিটা আমি হালকা করে ভেজে নেব, তারপর ভাজার পরে জল দিয়ে দিব সামান্য। মিষ্টিটা বেশি হওয়ার জন্য আর কালারটা আসার জন্য আমি এখানে কয়েকটা বাতাসা দিয়ে দেব। এবার আমি এতে কিছুটা সর্ষে দিয়ে দেবো। আমার এটা বেশ ভালো ঘরোয়া ঘরোয়া হয়ে গেছে। এবার আমি এটা কালার আসলে এতে করমচাটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমার এটা খুব সুন্দর কালার এসে গেছে। এবার আমি রোস্ট করা করমচাটা এতে দিয়ে দেব। এবার আমি ভালো করে এটা খুন্তি দিয়ে নেড়ে নেব।
এবার এটা সামান্য ঘুঁটুনি দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, যাতে এটা জেলি জেলি টাইপের লাগে। আমার জেলিটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালারও এসেছে আর খুব সুন্দর জেলি জেলিও লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার জেলিটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমার জেলিটা যা হয়েছে না হেব্বি, আপনারা সবাই একবার বাড়িতে ট্রাই করবেন।